এই মুহূর্তে সব থেকে বড় খবর মুক্তি পেল নৌসাদ সিদ্দিকি বলেছি এখনো বলছি আমার মনে হয় কিছু পুলিশের মাইনে হয়তো তৃণমূলের পার্টি অ্যাকাউন্ট থেকে আসে কিছু পুলিশের মাইনে তাদের আচরণ পার্টির ক্যাডারদের মতো রাজ্য সরকারের কর্মচারী আমাদের পুলিশ বন্ধু যেটা হওয়া দরকার সে আচরণ তাদের কাছ থেকে আমরা পেলাম না যেখানে তৃণমূলের নেতারা বোর্ডে করে তাদের ফ্ল্যাগ নিয়ে ধামাকালি থেকে বোর্ডে করে তারা সন্দেশকারী ঢুকছে সেখানে আটকাচ্ছে না মন্ত্রীরা দেদারে যেয়ে সেখানে কীর্তন পরিবেশন যেখানে হচ্ছে সেখানে অংশগ্রহণ করছেন সেখানে সমস্যা হচ্ছে না আমরা যারা বিরোধীরা আছি সেখানে সন্দেশগালিতে যেতে চাইলে বাষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমাদেরকে আটকানো হচ্ছে কি এক দিচ্ছে আমরা গিয়ে নাকি ওখানে অনফর্টি বোর্ড বেরেক করতে পারি কিছু করতে পারি ব্যাপারটা হচ্ছে আমাদের ফ্রিডম অফ মুভমেন্টের ওপরে এটাকে ব্যাঘাত দিল ভায়োলেট করলো আমার অধিকারকে আমার চলাফেরার অধিকারকে কলকাতা পুলিশের ওখানে যারা উর্ধ্বতন যারা অফিসাররা ছিল তাদের দ্বারাই ভায়োলেট হয়েছে তবে একটা কথা আইনি লড়াই লড়ব যে পুলিশ অফিসার আমাকে ওখানে আটকেছে আমার দুটো প্রোগ্রাম ছিল আমি ডিজির কাছে মেল করা ছিল আমি প্রশ্ন করছিলাম যে আমাকে কোন কোন প্রোগ্রামে আটকে দিচ্ছেন যেতে দিচ্ছেন না কেন দ্বিতীয় প্রোগ্রাম আমার পার্টি ছিল সেখানে দেয়নি এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি কলকাতা করে মামলা করব সেই কনসার্ন অফিসারের সাথে আমি আইনি লড়াই বুঝবো কারণ যে আমার চলাচলের স্বাধীনতাদের একাত দিচ্ছে আমার পার্টি মিটিং আমাকে যেতে দিল না আর সন্দেশকালী থেকে বাষট্টি পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমাকে অনৈতিকভাবে আটকালো তার বিরুদ্ধে আমি আইনি লড়াই লড়বো তবে একটা কথা ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে সেই জন্য বিরোধী নৌশাস্তি দিকে যেতে যাচ্ছে না সন্দেশকালীতে গেলে সন্দেশকালী আদিবাসী মা বোনেরা পাশে এসে দাঁড়াতো তাদের অভাব অভিযোগের কথা তাদের সাথে অন্যায় যেটা হচ্ছে আরো বেশি করে আমাকে বলতো সেখানকার সংখ্যালঘু মানুষের ওপরও যে অত্যাচার করছে সাজান শিবু শিবুরা সেই কথাও ফুটে উঠতো রাজ্য সরকারের মুখ থুবড়ে পড়তো সেই বিষয়গুলো নিয়ে আমরা সোচ্চার হতম সেই জন্য তারা ভয় পেয়ে আমাদেরকে আটকাচ্ছে তবে এই আটকে বেশি দিন রাখতে পারবে না একশো চুয়াল্লিশ কি আর একশো চুয়াল্লিশ ভঙ্গ করলে একশো অষ্টআশি তাকে লাগানো যায় কিন্তু একশো চুয়াল্লিশের নামে একজন জনপ্রতিনিধিকে আটকে রাখতে পারে না এটা ল এর যে আটকানো হচ্ছে এর বিরুদ্ধে আইনি লড়াই লড়বো কিছু দেখাতে পারলো না সিআরপিসি ওয়ান ফিফটি ওয়ান দেখিয়েছে এর থেকে বেশি কি আছে দেখ আমাকে সিআরপিসি ওয়ান ফিফটি ওয়ানের ছাড়া তো কিছু দেখাতে পারেনি এটাই যে আমাকে আমাকে অ্যারেস্ট করেছে কিছু সময় আমার যে আমি যেতে চাচ্ছিলাম আমার প্রোগ্রাম ছিল দুটো কি বানচাল করলো ব্যাপারটা হচ্ছে আমি তো এতদিন যাইনি প্রশ্ন করতে পারে যে এতদিন যাননি তাহলে এখন যাচ্ছেন কেন এতদিন যায়নি আমার কিছু পুলিশে ঊর্ধ্বতন কর্তা আমাকে এক প্রকার রিকোয়েস্ট করেছিল আমিও চাই সন্তোষকারীদের শান্তি ফিরুক কিন্তু দেখছি পুলিশ ব্যর্থ হচ্ছে রাজ্য সরকার মমতা ব্যানার্জি ব্যর্থ হচ্ছে অভিষেক ব্যানার্জির পিসি ব্যর্থ হয়েছে সেই জন্য আমরা এবার এগিয়ে যাচ্ছিলাম যাতে সন্তোষকালীতে আমরা শান্তি ফেরানোর চেষ্টা করছি ইতিপূর্বে শামীম দাসেন ইতিপূর্বে আমরা রাজ্য সরকারকে আমি বলেছিলাম সর্বদলীয় একটা কমিটি গঠন করে দিন সন্দেশকারীদের যে অশান্তি হচ্ছে শান্তি ফিরানোর জন্য তারা তারা করেনি আমি দায়িত্ব নিয়ে বলছি আমাদের মতো বিরোধী ওখানে ওখানে যাওয়ার সুযোগ দিক যে যতটুকু যা ক্ষোভ আছে আমাদের মাধ্যমে তারা রাজ্য সরকারকে আমরা জানাই আশা করছি সন্দেশকারীদের কোনো হবে না কারণ কারণ হচ্ছে একটা দেখুন ওখানে যারা ওদের জমি চুরি করেছে এই রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস তাদের নেতাদেরকে তাদের মন্ত্রীকেই তাদেরকে বলছে তারা কতটা আশ্বস্ত হবে স্বাভাবিকভাবে সাহস পাচ্ছে না কারণ ইতিপূর্বে এই যারা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সামনে এসে বড় বড় ভাষণ তারা বলছিলেন যে কোনো অভিযোগ আমরা একশো তিরিশ জনের মতো জমি মানুষের ফেরত দিয়েছে প্রায় চারশোর অধিক মানুষের জমি এই ধরনের জমি হাগররা কেড়ে রেখেছিল এই ধরনের অনেক অভিযোগ আছে অনেক বোন মা ধর্ষিত হয়েছে তারা ভয়ে মুখ খুলতে পারছে না আমরা গেলে তারা সাহস পেলে হয়তো মুখ খুলবে সেই জন্যই আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে আমরা বিভিন্ন জনপ্রতিনিধিদের ক্ষেত্রে দেখছি যারা যাচ্ছেন সন্দেশখালী তাদেরকে প্রথমে অ্যারেস্ট করা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই পিয়ার বন্ডে জামিন দেওয়া হচ্ছে আপনার ক্ষেত্রে এই দীর্ঘ সময় একটা বেলা আপনাকে লালবাজারে আটকে রাখার কারণ দেখো নওসার সিদ্দিকি অ্যালার্জি আছে নওসার সিদ্দিকি যাচ্ছে নওসার সিদ্দিকি যাচ্ছে ওদের অ্যালার্জি হচ্ছে নওসার সিদ্দিকি আটকাতে হবে তবে যত আটকাবে নওসা সিদ্দিকি বা আইএসএফ এর লড়াই তত মানুষের কাছে পৌঁছাবে এই মিডিয়ার মাধ্যমে সন্দেশকালীন মা বোনদের বলবো আমার পূর্বে আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে যেতে চা হয়েছিল তাদেরকে আটকেছে ডেপুটেশন দিয়েছি আমরা এসপিকে বিভিন্ন থানায় আমরা ডেপুটেশন দিয়েছি আমি যাচ্ছিলাম দলের চেয়ারম্যান আমাকে আটকেছে সন্দেশকালীন মা বোনদের পাশে আমরা আছি সন্দেশকালীন নাগরিকের পাশে আমরা আছি তাদের হয়ে আমরা যেমন মাঠে ময়দানে লড়াই করব। আইনি লড়াই করব বিধানসভার মধ্যে তাদের হয়ে আওয়াজ আমরা তুলবো কিলোমিটার আগে আপনাকে আটকানো হলো আপনাকে যখন আটকানো হচ্ছে তখন ওখানে পৌঁছে গেছেন বাদশা মৈত্র থেকে বেশ কয়েকজন বুদ্ধিজীবী আপনাকে আটকে দেওয়া হলো বাষট্টি কিলোমিটার আগে তারা পৌঁছে গেলেন সন্দেশখালিতে কি বলবেন সেটাই প্রশ্ন বুদ্ধিজীবীদেরকে ছেড়ে দিয়েছেন না বুদ্ধিজীবীরা নিজের পরিচয় লুকিয়ে গিয়েছে সেটা দেখার বিষয় তাও যে আপনি বুদ্ধিজীবী বললেন এখনও যদি কিছু অল্প কিছু বুদ্ধিজীবী মানে তারাদেরকে যে দেখা যাচ্ছে এটা আমাদের যেন সৌভাগ্য কারণ স্বঘোষিত কিছু বুদ্ধিজীবী যেমন নন্দীগ্রাম আন্দোলনের সময় যারা বুদ্ধিজীবী ছিলেন সিঙ্গুরে কারখানা তাড়িয়ে বাংলা যুব সমাজের ভবিষ্যৎ ধ্বংস করার জন্য যে সব বুদ্ধিজীবীরা মেতে উঠেছিল সেই সমস্ত বুদ্ধিজীবীরা আজকে তো শীতগুল ঘুমাচ্ছে তাও তো কিছু বুদ্ধিজীবী গিয়েছে যেমনভাবে গিয়েছে তাদেরকে কুন্নি জানায় কিন্তু আমাকে যেভাবে আটকানো হয়েছে আমাকে যেভাবে সিআরপিসি ওয়ান ফিফটি ওয়ান দেখিয়ে আমাকে আটকেছে এটা নিন্দাজনক দিককারক এর যার যেখানে কনসার্ন অফিসার ছিল প্রস্তুত থাকুন তার বিরুদ্ধে আমরা আইনি লড়াই লড়াবার অবশ্যই যাব অবশ্যই যাব স্বাধীন ভারতে স্বাধীন জায়গাতে সন্দেশকালী পরাধীন নয় সন্দেশখালি আলাদা কোনো দেশ নয় সেখানে যেতে গেলে মমতা ব্যানার্জি আমাকে পারমিশন লাগবে দেখুন আমার বিভিন্ন প্রোগ্রাম আছে শিডিউল আছে আমি শিডিউলটা দেখে নিই কি আছে তবে খুব শীঘ্রই আমি যাচ্ছি অবশ্যই জানিয়ে যাব আমি চোর ডাকাত তো নই তার দলে ওই নটোরিয়াস ক্রিমিনালের মতো আমি নয় আমি একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি আমার কাজ হচ্ছে আমি যেখানে যাই যেখানে আমার মুভমেন্ট হয় রাজ্য পুলিশের যিনি সর্বোচ্চ কর্তা আছেন তাকে জানিয়ে যাই আগামীতে যেখানে যখনই যাব রাজ্য পুলিশের যিনি সর্বোচ্চ কর্তা আছে তাকে জানিয়ে যাবো লুকোচুরি করে যাওয়ার কি আছে সেটাই তো প্রশ্ন যার নামে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে যিনি আছেন তিনারা যেতে পারবেন বা তাদের দলের লোকেরা যেতে পারবেন নওশা সিদ্দিকির ক্ষেত্রে বা বিরোধীদের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে হচ্ছে নিরাপদ সাদ্দারের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে নয় ফেব্রুয়ারি কিন্তু পুলিশের কাছে অভিযোগ এসেছে দশই ফেব্রুয়ারি একটা পুলিশের কাছে দেখুন ব্যাপারটা হচ্ছে ওখানকার যারা পুলিশের কর্তারা আছেন তারা ইচ্ছাকৃত হবে আমার মনে হয় ভুল করেছে মমতা ব্যানার্জির অত্যাচারে যদি না অ্যারেস্ট করে হয়তো তার ট্রান্সফার ট্রান্সফার করে দেবে সেই জন্য অ্যারেস্ট করেছে কিন্তু একটা ফাঁক রেখে দিয়েছে আমার তো মনে হয় ওই পুলিশের কর্তারা ইচ্ছা কিন্তু ভাবে করেছে নাহলে এত ভুল করবে না কারণ ওটা তো সাদা খাতা জমা দেওয়া পুলিশ নয় বামেদের আমলে চাকরি পেয়েছে সেখানে যোগ্যতার বেশি সে চাকরি পেয়েছে তৃণমূলের আমলে যদি চাকরি পেত তাহলে একটা ভয়ের আশা ছিল মানে আতঙ্কের ছিল হয়তো সাদা খাতা দিয়ে এটা জমা দিয়েছে এই ধরনের আরো প্রশ্ন উঠবে কলকাতা হাইকোর্টে পুলিশ যেভাবে শাসকের ব্লক প্রেসিডেন্ট হিসাবে কাজ করছেন শাসকের জেলা সভাপতি হিসাবে কাজ করছেন আর জবাব আগামী দিনে আইনের মাধ্যমে বুঝে নিয়ে হবে বারবার রাজ্য সরকার বা প্রশাসন কোর্টের কাছে মুখ পড়ছে তারপরও এরা তারপরও এরা এই যেভাবে নোংরামি করছে আইনের অপব্যবহার করছে সিআরপিসি ওয়ান ফিফটি ওয়ান আছে আমি জানি কিন্তু কাদের ক্ষেত্রে প্রযোজ্য কাকে কার ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করা দরকার সেটাও একটু তাদের দেখা দরকার শাসক দল বলছে যে সন্দেশখালি তুলনামূলকভাবে ধীরে ধীরে শান্ত হচ্ছে একমাত্র এল ওপি গিয়েছেন তা কোর্ট অর্ডারে বাকি যত অপজিশন আছে কাউকে দিয়েছে কেউ হয়তো তাকে আটকে দেওয়া হয়েছে আমরা তো এতদিন যাইনি নষ্ট এতদিন যাইনি তারপরেও কেন সন্দেশালীকে কন্ট্রোল করতে পারছেন এই জবাবটা কি রাজ্য সরকার দিতে পারবে আমরা দায়িত্ব নিয়ে বলছি আমাদের মতো অপোজিশন দায়িত্বশীল অপোজিশনকে ওখানে যদি পাঠানো হয় আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ দিয়ে সন্দেশকালী যাতে শান্তি ফেরে